shreeparna,
হ্যাঁ,
আজকে কি রিল করলি? হাঁসে কি ডাকছে করেছিস?
আজকে করেছি অনেক কটাই। হ্যাঁ,
আচ্ছা বলো, তুমি তো নাইনে পড়ো।
দেখো আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে।
কই দেখি। হ্যাঁ তো তোদের ফুল গাছটা।
হ্যাঁ
আচ্ছা বল, কোন জিনিস শুকনো 1 কেজি ভিজে গেলে, না শুকনো 2 কেজি ভিজে গেলে 1 কেজি আর পোড়ালে 3 কেজি হয়, কোন জিনিস?
হ্যাঁ। হুম। শুকনো।
শুকনো 2 কেজি আর ভিজে গেলে 1 কেজি
হ্যাঁ, তুলো।
আর পোড়ালে 3 কেজি।
তুলো।
তুলো কী করে হবে? আমি বললাম শুকনো 2 কেজি আর ভিজে গেলে 1 কেজি। তুলো ভিজে গেলে 1 কেজি হবে? তুলো ভিজে গেলে তো আরও ভারী হবে।
আরো ভারী হবে।
তাহলে আমি বললাম শুকনো অবস্থায় 2 কেজি, ঠিক আছে, ওটাকে ভিজাবি, ভিজালে হয়ে যাবে 1 কেজি, আর পোড়াবি, পোড়ালে হয়ে যাবে 3 কেজি। বলো
কেজি।
কোন জিনিস শুকনো অবস্থায় 2 কেজি আর ভিজালে হয়ে যাবে 1 কেজি, পোড়ালে হয়ে যাবে 3 কেজি?
হ্যাঁ হ্যাঁ। আর পড়লে 3 কেজি। শুকনো 1 কেজি, ভেজালে 2 কেজি। পারবি?
তুই কি বললি বল?
তুলো।
তুলো না,
দর্শকরা যদি কেউ পারো তাহলে কমেন্টে জানাবে।
তুই পারবি না? ভাব, একটু ভাব।
আমি তো ভাবছি শুকনো 1 কেজি।
হ্যাঁ তো ভৌতবিজ্ঞানে পড়েছিলি
সালফার। সালফার।
কি?
সালফার।
বল, উত্তরটা কি বললি তাহলে?
সালফার।
কেন বল, বুঝিয়ে দে দেখি। হ্যাঁ,
সবাই বুঝতে পারছে সালফার। ওই যে শুকনো অবস্থায় 1 কেজি কম থাকে, কম, সরি 2 কেজি।
শুকনো অবস্থায়, শুকনো অবস্থায় 2 কেজি।
আর তুমি বলো না কোশ্চেন।
হ্যাঁ, শুকনো অবস্থায় 2 কেজি আর ভিজালে 1 কেজি আর পোড়ালে 3 কেজি।
হ্যাঁ, ভিজালে 1 কেজি আর হচ্ছে পরে পোড়ালে 3 কেজি।
কেন বলতো?
সালফার।
পোড়ালে 3 কেজি হয় কেন? পোড়ালে অক্সিজেনটা যোগ হয়ে যায়, ওই জন্য 3 কেজি হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ
আর জলের একটা কোনো পাত্রে সালফার নিবি, জলের তলায় গিয়ে মাপবি, 1 কেজি 2 কেজি সালফার 1 কেজি হয়ে যাবে মাধ্যাকর্ষণ শক্তির জন্যে।
হ্যাঁ, সালফার ডাই অক্সাইড। হ্যাঁ হ্যাঁ, Sulphur dioxide.
বুঝতে পারলি? তাহলে এটা কি হলো? Sulphur. প্রশ্নটা কি ছিল?
শুকনো অবস্থায় 2 কেজি, ভেজালে 1 কেজি, পোড়ালে 3 কেজি।
শুকনো অবস্থায় 2 কেজি 3 কেজি। আচ্ছা এটা বল, এটা আরেকটা একদম সোজা। আমার মধ্যে আছো তুমি, হ্যাঁ, তোমার মধ্যে নেই, আমাদের মধ্যে আছো তুমি, আবার বাবার মধ্যে নেই।
মন।
বাবার মধ্যে নেই, বল। আমার মধ্যে আছো তুমি, তোমাদের মধ্যে নেই।
সম্পর্ক।
ভাব একটুখানি। এ দেখ কি বললাম বলতো প্রশ্নটা, আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নেই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নেই।
ঠাকুর। পারবো না।
আমার বানান বল।
ও, আমাদের, আমার মধ্যে আছো তুমি, আমাদের, তোমার।
আছো তুমি, তোমার মধ্যে নেই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নেই।
আ।
কি?
আ।
তাহলে এত সোজা এটা তুই বুঝতেই পারলি না কেন তো বলতো, বুঝিয়ে দে তো দেখি।
আমার, আ ময়াকার র, তোমার, এ সরি, তোমার তয়কার ময়কার র, আ নেই।
হুম, হ্যাঁ,
বাবা বয়কার বয়কার র, আ নেই। আর হচ্ছে আমাদের, আ ময়াকার দয়কার র, আমাদের।
আমাদের, তার মানে আ।
হ্যাঁ।
তাহলে উত্তরটা কি হবে?
আ।
বা সঠিক উত্তর দিতে পেরেছে, তাহলে মানে তোমার বুদ্ধিটা খুলছে, তাই তো?
হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ। হুম।